আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাদের মুখে প্রচণ্ড পরিমাণ দাগ এবং মুখ কালো হয়ে গেছে, মুখের লাবণ্যতা ফিরে আনতে চান এবং মুখের হোয়াইটলেস এবং ডার্কলেস দূর করতে চান, তাদের জন্য আমি একটি হোম রেমেডি তৈরি করে দেখাবো এবং কিভাবে আপনারা এটা অ্যাপ্লাই করবেন, কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করলে আপনাদের মুখের সমস্ত দাগ দূর হয়ে আপনাদের মুখ সাদা দবদবে এবং ফর্সা করতে পারবেন, যা আপনারা আগের তুলনায় 10 গুণ আপনাদের মুখের উজ্জ্বলতা ফিরে আনতে পারবেন। তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে একটি পাত্র, তারপরে আপনাদের নিতে হবে 1 চা চামচ পরিমাণ আমি চালের গুঁড়া নিয়ে নিছি। তোমাদের বাসা যদি সুজি থাকে তাহলে সুজি নিতে পারো, তবে আমি এখানে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। চালের গুঁড়া ত্বক ফর্সা করতে কতটা উপকার তা অবশ্যই তোমরা কম বেশি জানো। তারপরে তোমাদের নিতে হবে অ্যালোভেরা জেল। আর যদি অ্যালোভেরা জেল না থাকে তাহলে তোমরা গাছের পাতা, অ্যালোভেরা পাতা থেকে জেল তৈরি করে নিতে পারো। এই অ্যালোভেরা জেলটা তোমাদের মুখের 10 সেট পর্যন্ত জীবাণু ধ্বংস করে মুখকে হোয়াইট করতে সাহায্য করবে। তারপরে তোমাদের নিতে হবে হলুদের গুঁড়া। যদি তোমাদের বাসায় কাঁচা হলুদ থাকে তাহলে পেস্ট তৈরি করে নিতে পারো। আমি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া নিয়েছি। হলুদের গুঁড়া আমাদের মুখে ব্যাকটেরিয়া দূর করে মুখে হোয়াইটিং করতে সাহায্য করে। তারপরে তোমাদের নিতে হবে লেবুর রস। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড আছে এবং ভিটামিন সি আছে। ভিটামিন সি আমাদের মুখে লাবণ্যতা আনতে সাহায্য করে এবং মুখের সমস্ত কালো দাগ দূর করতে সাহায্য করে। তারপর তোমাদের নিতে হবে প্যারাশুট তেল। প্যারাশুট তেলটা আমাদের মুখে উজ্জ্বলতা আনতে অনেকটাই সাহায্য করে। যারা অ্যালোভেরা জেল দিতে পারো না তারা অবশ্যই অ্যালোভেরা জেলের বদলে তোমরা টক দই ব্যবহার করতে পারো। টক দই আর এই প্যারাশুট তেলটা একসাথে মিক্স করে তোমরা একটা ফেস প্যাক তৈরি করে মুখে মাসাজ করলে তোমাদের মুখে হোয়াইটিং এবং মুখ ফর্সা হতে সাহায্য করবে, সকল প্রকার কালো দাগ দূর করতে সাহায্য করবে। এখন আমি সবগুলো উপাদানকে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, যতক্ষণ তোমরা মিক্স করবে ততই তোমাদের এই রেমেডিটা ভালো ফলাফল দিবে। এবং এই রেমেডিটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, কখন অ্যাপ্লাই করবে, সেই টিপসগুলো আমি তোমাদের মাঝে শেয়ার করব। যারা এখন আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখো আমার কিন্তু অলরেডি এই রেমেডিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তোমরা এই রেমেডিটা 4 দিন পর্যন্ত তৈরি করে নর্মাল ফ্রিজে একটি কাচের জারে ঢুকিয়ে তোমরা সংরক্ষণ করতে পারবে। এখন আমি হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা এভাবে ত্বকে 6 থেকে 7 মিনিট পর্যন্ত এভাবে মালিশ করবে। আর কিভাবে তোমরা মুখকে মালিশ করবে সেই ভিডিওটি আমি সাইডে তোমাদের জন্য শো করছি, তোমরা দেখতে পেয়েছো। এভাবে তোমরা মুখ মালিশ করবে। এভাবে তোমরা মুখে মাসাজ করতে করতে তোমাদের মুখের লাবণ্যতা ফিরিয়ে আনবে এবং মুখের হোয়াইটিং আনতে সাহায্য করে। মাত্র 7 দিনে তোমরা তোমাদের যে মুখের উজ্জ্বলতা তা ফিরিয়ে আনতে তোমরা অনেকটাই উপকৃত হবে। তোমরা আগে যেরকম ফর্সা ছিলে তার থেকে তোমরা দ্বিগুণ ফর্সা হয়ে যাবে। আর যাদের মুখে ছোপ ছোপ দাগ, ব্রণের দাগ, একনিক দাগ আছে, সেগুলো রিমুভ করতে এই রেমেডিটা অনেকটাই সাহায্য করে। আর তোমরা অবশ্যই মনে রাখবে গোসলের আগে এভাবে 7 মিনিট পর্যন্ত তোমাদের মুখে মাসাজ করবে। এভাবে মাসাজ করতে করতে তোমাদের মুখ এতটা ফর্সা হবে, এতটা উজ্জ্বল হবে যা তোমরা কল্পনাও করতে পারবে না। যাদের মুখে অনেক দাগ আছে তারা অবশ্যই এই রেমেডিটি 1 সপ্তাহ পর্যন্ত লাগাতার মালিশ করবে এবং এই রেমেডিটি কতটা উপকার যা ব্যবহার করে যারা তারাই বুঝতে পারবে। আশা করি তোমরা এই ভিডিও থেকে অনেক উপকৃত হবে। এই রেমেডিটা অনেক অনেক হেল্পফুল। আশা করি ভালো লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।